তাই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সুন্দর ফুলেছে দেখুন পরোটাগুলো।
মাত্র 10 মিনিট সময় থাকলে কিন্তু ঝটপট রেডি করা হয়ে যাবে। আমরা তো ডিম দিয়ে মোগলাই পরোটা খেয়েছি, তবে এইভাবে একবার ময়দা আর আলু দিয়ে এরকম মিনি মোগলাই বানিয়ে দেখুন। অনেকগুলো মিনি মোগলাই হবে 1 কাপ ময়দা দিয়ে, খেতে কিন্তু অনেক বেশি মজার। সামান্য একটু সস থাকলে কিন্তু যথেষ্ট, আবার কিন্তু চায়ের সাথে অনেক বেশি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিনি মোগলাই পরোটা। যারা নিরামিষ খাবার পছন্দ করেন, নিরামিষ দিনের জন্য একটা সেরা রেসিপি বলতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে, একেবারে চটপটা মুখরোচক, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায়। এর থেকে সহজ কোনো রেসিপি হতে পারে না, এতটা সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা চলুন আমি এই মিনি মোগলাই পরোটাটা বানানো শুরু করি। তো আজকে আমি এই মিনি মোগলাই পরোটা তৈরি করার জন্য এখানে 1 কাপ আমি ময়দা নিয়েছি। ময়দার জায়গায় কিন্তু আপনারা আটাও নিতে পারবেন, তবে এখানে কিন্তু ময়দা দিয়ে একটু মোগলাই পরোটাগুলো বেশি ভালো হয়। তো এখানে 1 কাপ আমার ময়দা দিয়ে কিন্তু অনেকগুলোই মোগলাই পরোটা হবে। তো এবারে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালো করে একটু ময়দার সাথে মিশিয়ে নেব। তো এখানে আমি লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মধ্যেখানে আমি এভাবে করে একটুখানি জায়গা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছি যে কাপ দিয়ে আমি ময়দাটা মেপেছিলাম সেই কাপেরই হাফ কাপ জল। এবারে সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে বন্ধুরা জলটা একবারে দেওয়ার চেষ্টা করবেন। তেল আর জল দিয়ে একসাথে মাখলে না অনেক বেশি খাস্তা হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু আমাদের হাফ কাপ জলের মধ্যে কিন্তু এই ময়দাটা মাখা হয়ে যাবে। ঠিক যতটা আমাদের ময়দা ঠিক তার হাফ লাগবে জল। তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নেব। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু ডোটা খুব বেশি একটা নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। ওই হাফ কাপ জলের মধ্যে কিন্তু খুব সুন্দর আমাদের একটা do ready হয়ে যাবে। এর বাইরে কিন্তু আর জল দেওয়া লাগবে না। এবারে ঢাকা চাপা দিয়ে আমি এক সাইডে রেখে দেবো কিছুক্ষণ রেস্ট হওয়ার জন্য। ততক্ষণ আমরা তৈরি করে নেব মোগলাই পরোটার জন্য আলুর পুরটা। যেহেতু আমি নিরামিষ তৈরি করছি সেজন্য আলু দিয়ে পুরটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু ডিম দিয়েও করতে পারবেন। এখানে আমি নিয়েছি দুটো আলু সেদ্ধ, মিডিয়াম সাইজে আমি দুটো আলু নিয়েছি। আলুগুলোকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুটা না এখানে একটা গ্রেটার দিয়ে একটুখানি গ্রেট করে নেব।
এখানে চাইলে কিন্তু আলুটাকে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারবেন। তো এখানে আমি খুব সুন্দর করে আলুটা গ্রেট করে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এটা স্বাদ মতো নিতে হবে ঝালটা। আর সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। তো এবারে এই মশলাগুলো দিয়ে আমি খুব সুন্দর করে আলুটার সাথে মিশিয়ে নেব। তাই সামান্য একটু মশলা দিয়ে কিন্তু খুব সুন্দর এই পুরটা অনেক টেস্টি হয়। আর এই মোগলা পরোটাগুলো কিন্তু আপনার নিরামিষ দিনে সকাল হোক বা রাত বা বিকেলে জলখাবারও কিন্তু রাখতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। চায়ের সাথে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখানে আমি খুব সুন্দর করে আলুর পুরটা রেডি করে নিয়েছি। আর এদিকে ময়দার ডোটা কিন্তু আমার কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে, একটু হাত দিয়ে মেখে নেব। আর বন্ধুরা, আমরা তো সবসময় দোকান থেকে ডিম দিয়ে মোগলাই পরোটা বানানো হয় সেগুলো কিনে খাই, তবে এইভাবে একবার নিরামিষভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এইভাবে মোগলাই পরোটা খেলে কিন্তু আপনারা ওই ডিম দিয়ে মোগলাই পরোটাগুলো খাওয়াই ভুলে যাবেন, এতটা টেস্টি হয় নিরামিষভাবেও। তো এখানে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নেবো। যেহেতু আজকে মোগলাই পরোটাগুলো মিনি মোগলাই বানাবো, একেবারে ছোট ছোট করে বের করে নেব। তো এখানে আমি সমান ভাগে ভাগ করে নিয়েছি। তো আর এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে 10টা মতন এখানে লেচি বের করেছি। এবারে এখান থেকে আমি একটা লেচি নিয়ে নেব। এবারে চাটুর মধ্যে রেখে আমি হালকা করে একটু বেলে নেব। উপরে হালকা একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম আমি। এবারে বেলে নেব। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এখানে কিন্তু খুব বেশি একটা পাতলা করা যাবে না, আবার কিন্তু খুব বেশি একটা মোটাও নয়। এবারে আমি মাঝখানে দিয়ে দেবো পুরটা। এই যে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখান থেকে অল্প একটু আলুর পুর নিয়ে নিচ্ছি। এবার আলুর পুরটা আমি এভাবে করে একটু চারিদিকে ছড়িয়ে দেব। তো এই দেখুন, আমি এখানে খুব সুন্দর করে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার এই সাইডগুলোতে আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। এবারে ঠিক এভাবে করে ভাঁজ দিয়ে নেব, যেভাবে মোগলাই পরোটার ভাঁজগুলো দেওয়া হয়।
তো দেখুন আমি এখানে খুব সুন্দর করে ভাঁজটা দিয়ে নিয়েছি। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা মিনি মোগলাই রেডি হয়ে গেছে। কত কিউট লাগছে দেখুন দেখতে। তো অল্প একটু ময়দা ছড়িয়ে প্লেটের মধ্যে আমি রেখে দেবো, আর সবগুলো মিনি মোগলাই কিন্তু এভাবে করে তৈরি করে নেব। খুবই সহজ বন্ধুরা তৈরি করা, একদমই অল্প সময়ের মধ্যে রেডি করা হয়ে যাবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমার সবগুলো মোগলাই পরোটা খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। তো এইদিকে আমি এই পরোটাগুলো ভাজার জন্য কিছুটা তেল মিডিয়াম আছে, আমি ঠিক মিডিয়াম গরম করে নেব। খুব বেশি একেবারে গরম নয়, আবার কিন্তু একেবারে ঠান্ডাও নয়, ঠিক ওইভাবে কিন্তু তেলটাকে গরম করতে হবে। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন এক এক করে এভাবে করে পরোটাগুলো ছেড়ে দিতে হবে। আর এখানে আমি একটা হাতা দিয়ে গরম তেলগুলো এভাবে করে ছিটকে দিচ্ছি। আর যখনই হালকা করে একটু ফুলতে শুরু করবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। যেহেতু ছোট ছোট করে তৈরি করেছি সেজন্য কিন্তু অনেকটা বেশি বেশি করে ফুলে যাবে। আর একবারে প্রথম অবস্থাতে ফুলে গেলে কিন্তু উপরের দিকটা ফেটে যাবে, তখন আবার তেলটা ঢুকে যাবে ভেতরে। তো ঠিক হালকা যখন ফুলতে শুরু করবে এভাবে করে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর করে পরোটাগুলো ফুলছে এখানে। তো উল্টে পাল্টে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। আর এখানে কিন্তু অবশ্যই মিডিয়াম গরম তেলে পরোটাগুলো ছাড়তে হবে, একেবারে গরম নয় আবার কিন্তু একেবারে ঠান্ডা নয়, ঠিক মিডিয়াম গরম থাকবে। তো এখানে আমি কিছুক্ষণ মতন ভেজে নিয়েছি পরোটাগুলো।
আর এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর কত সুন্দর ফুলেছে দেখুন পরোটাগুলো।
তো এখানে কিন্তু আমার পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো সবগুলো পরোটাই কিন্তু আমি খুব সুন্দরভাবে একইভাবে ভেজে নিয়েছি মচমচে করে। তো এইবারে চলুন একটা পরোটা আপনাদেরকে ভেঙে দেখায় যে কতটা সুন্দর হয়েছে, একেবারে খাস্তা আর মচমচে। যেহেতু এখানে আলুর পুরটা দেওয়া আছে সেজন্য কিন্তু এক্সট্রা করে কোনো রকমের তরকারিরও দরকার পড়বে না। সামান্য একটু কেচাপ থাকলে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক পছন্দ হবে এই পরোটাগুলো। তো বন্ধুরা আজকে মিনি মোগলাই পরোটার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।